করো। আবার ওরকম নয়, যেরকম শিখিয়ে সেভাবে করো। এখানটা ঠিক করে ফিল করো। ওরকম নয়, এরকমভাবে শিখিয়েছি। ভালো করে করো। হোয়াইট জায়গাগুলো ওরকম নয়, হিজিবিজি নয়, তাড়াতাড়ি করবে বলে আস্তে আস্তে ধরে ধরে এভাবে লম্বায় লম্বায় করো। হোয়াইট জায়গাগুলো ফিল করো, হোয়াইট জায়গাগুলো ফিল করো, আস্তে আস্তে ফিল করো হোয়াইট জায়গাগুলো। হ্যাঁ ব্যাস, এই দেখো ফাঁকা আছে, এটা করো। আর এখানটা ফাঁকা আছে, এই যে এখানটা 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 ফাঁকা আছে বাবা, এই যে এই জায়গাগুলো ফাঁকা আছে, ভালো করে করো। এখানটা আরেকবার, এগুলো এখানটা টেনে দাও, এটা ফাঁকা কেন আছে এখানে? এরম করে করো, এরম করে করো, ফাঁকা আছে কেন? এখানটা ঠিক করে করো, ঠিক করে ঘষো। দাও দেখি, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, আমার দিকে তাকাও। এইভাবে করতে হয়, যেখানটা ফাঁকা ফাঁকা আছে সেগুলো এইভাবে এইভাবে করতে হয়। দেখো যেখানটা ফাঁকা ফাঁকা দেখবে হচ্ছে না, সেগুলো এইভাবে ফিল করে দেবে, ঠিক আছে? ব্যাস এখানটা হয়ে গেল। আর আরেকটা কালার দিই, আরেকটা কালার দিলাম, এইটা করো না, এইটা করো। ভালো হচ্ছে, করো। ফাঁকা কেন থাকছে? গ্যাপ থাকছে কেন? হোয়াইট জায়গাগুলো গ্যাপ থাকছে কেন? ঠিক করে ফিল করো।